সড়ক পথে বিমানের ছোঁয়া, ডাবল পজিশন হেডলাইট, আর এখানে ডিআরএল আছে, নিচে ইন্ডিকেটার, নিচে সুন্দর একটি ফগ লাইট কেচিং করা, ডোর পাওয়ার, দুইটা ডোরই পাওয়ার দেখেন। আর এখানে আপনার কাপ হোল্ডার আছে।
জি
আর যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোথাও কোনো রং বা কালার টাচ আপ কিচ্ছু করে নেবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দেখেন।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস
আমাদের শোরুমের অ্যাড্রেসটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার ঠিক উল্টা পাশে হাতিল ফার্নিচার এবং পাটন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড ভাইয়া। আর আজকে সড়ক পথে বিমানের ছোঁয়া, মানে বিমানের ছোঁয়া এটা আমি সবসময় বলে থাকি।
আজকের ভিডিওতে?
আমি টয়োটা স্কোয়ার নোয়া, আপনার এই গাড়িগুলো ঢাকার বাইরে দূরে কোথাও গেলে তিন চারশো কিলোমিটার জার্নি করবেন, মনে হবে না জার্নি করতেছেন। এটার ভিতরে আপনার ক্যাপ্টেন সিট, আর এটা আপনার স্কোয়ার জিআই প্রিমিয়াম। এটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল কালার, অরিজিনাল কন্ডিশন আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন। আর এটা আপনার ডাবল পজিশন হেডলাইট, আর এখানে ডিআরএল আছে, নিচে ইন্ডিকেটার, নিচে সুন্দর একটি ফগ লাইট কেচিং করা। আর যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোথাও কোনো রং বা কালার টাচ আপ কোনো কিছু করানো হয় নাই।
জি
আর এটার এটা কিন্তু আপনার সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে ভাইয়া।
ওকে, ইমার্জেন্সি ব্রেক সিস্টেম সহকারে, ডোর পাওয়ার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডোর পাওয়ার, দুইটা ডোরই পাওয়ার দেখেন। আর এখানে আপনার কাপ হোল্ডার আছে, দেখা যাচ্ছে কফি, জুস, আর হ্যাঁ সেভেন সিটার।
জি জি সেভেন সিটার গাড়ি।
আর আপনার পিছনের ডোরগুলো আপনার প্রাইভেসি কার্টেন আছে।
জি জি
আর এই গাড়িগুলো আপনার দূরে কোথাও গেলে মানে উপভোগ, মানে জার্নিটা করে খুবই মজা লাগবে, আপনার মনে হবে না জার্নি করতেছেন। তিন চারশো কিলোমিটার রাস্তা জার্নি করবেন, আর যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোথাও কোনো রং বা কালার টাচ আপ কিচ্ছু করে নেবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দেখেন। আপনার যেটা জিআই প্রিমিয়াম সেটা আপনার সিলিংটা কিন্তু কালো হবে, কাস্টমার ভাইদের বলি সিলিংটা কালো হবে।
ওকে,
দেখেন প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল, কোথাও কোনো আপনার খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই। আর এটার আপনার hybrid brake booster eighty five percent okay আছে, আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস থেকে চেক আপ করে নিতে পারবেন। আর চারটা টায়ার একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
জি জি টু ডোরে পাওয়ার ভাই
হ্যাঁ টু ডোর পাওয়ার ভাইয়া,
এবং পুশ স্টার্ট,
হ্যাঁ পুশ স্টার্ট ভাইয়া। আর এইখান থেকে আপনার দরজাগুলো ওপেন করতে পারবো, লাগাইতে পারবে ড্রাইভিং সাইডের থেকে। আর গাড়িটার মাইলেজ একবার অরিজিনাল মাইলেজ ভাইয়া।
ছিয়াশি হাজার, একদম ফ্রেশ একটা গাড়ি।
হ্যাঁ সাথে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, একদম ফ্রেশ। সব সময় ভাইয়া সব গাড়ি পাওয়া যায় না। এই গাড়িটা আপনার দুই চার বিশটার ভিতরে মনে করেন মানে একশোর কথা বললেই হবে, একশোর ভিতরে একটা সেরা গাড়ি।
জি
দেখেন হান্ড্রেড পার্সেন্ট একটা রিকন্ডিশন গাড়ি, যে কন্ডিশন থাকে সেম ওই কন্ডিশনে আছে। আপনি নিয়ে শুধু জাস্ট তেল ভরবেন আর চালাবেন, এছাড়া কোনো কাজ নেই ভাইয়া।
ওকে, সিসি হচ্ছে আঠারোশো।
সিসি আঠারোশো, আর এটার মাইলেজও পাবেন আপনার ঢাকা সিটির ভিতরে পনেরো ষোলোর মতো, আর লংয়ে গেলে প্রায় বিশ বাইশের মতো মাইলেজ পাবেন।
ওকে,
আর এটার মডেল আঠারো, রেজিস্ট্রেশন বাইশ সালে। আর এটার প্রাইসটা চাচ্ছিলাম তিরিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আপনার মোবাইল নাম্বার?
আর আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।